হরে কৃষ্ণ। গুড মর্নিং বন্ধুরা, স্বপন সীমা নিউ ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। বন্ধুরা, তোমরা সকলেই এই গরমে কেমন আছো? আশা করি মোটামুটি আছো। আমরা এই গরমে আছি মোটামুটি। তা বন্ধুরা চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা ব্লগটা দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে। এখন বন্ধুরা দেখো, বাসি বিছানায় ঘুম থেকে উঠলাম, উঠে ব্লগটা স্টার্ট করলাম। আর গতকাল রাত্রিবেলা বন্ধুরা শ্বশুর বাড়ি এসেছিলাম, তা এত গরম বলে ছাদে আমার মিসেসকে বলেছি, সীমাকে বলেছি উপরে বিছানা করে দাও। তো এই ঘুমিয়ে এই ঘুম থেকে উঠলাম, আর উপরে যা হাওয়া দিচ্ছে এখন বেশ ভালো লাগছে। আর বিশাল রোদ বন্ধুরা, তাকাতে পারছি না। চলো নিচে যাই, বাড়ির সকলে কি করছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সারাদিনের ব্লগটা তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে। সীমা গুড মর্নিং।
মর্নিং। ঘুম হলো?
ও দারুণ ঘুমিয়েছি গো, ঘরের থেকে ছাদে বেশি আরামে ঘুমোলাম।
ছাদে কেমন ঘুমোলে?
পুরো একদম স্বর্গের এসিতে শুয়ে আছি, পুরো ঠান্ডায় ঠান্ডা।
তাই? প্রকৃতির এসি, প্রকৃতি।
ভোরবেলা না, এটা ভগবানের দান। আমি কি বললাম, স্বর্গেতে এসিতে শুয়ে আছি, এত ঠান্ডা। রাত্রিবেলা কি বলতো, ভোর রাত্রে আমি চাদরটা গায়ে দিয়েছি, এত ঠান্ডা লাগছিল, বুঝতে পারলে তো?
ও বাবু বলছিল যে মেসো ঢাকা দিয়ে শুয়ে আছে।
হ্যাঁ
রোদ হয়েছে তো, নেমে আসো উপর থেকে।
হ্যাঁ, এবার নামবো। একটু বেডটি পাওয়া যাবে?
দেখি আছে, চলে এসো, পাওয়া যাবে।
ও বাসি কাজ সারা হয়ে গেল?
হ্যাঁ সারা হয়ে গেছে সব, এবার স্নানে যাবো।
হ্যাঁ যাবো আমি, নামছি নিচে আসি। আর বিছানাপত্র তুলে নেবে? হ্যাঁ
হ্যাঁ পরে তুলে নেবো, থাক ছেড়ে দাও যে।
কি করছিস? কি করছো মানু? মন্দির বানাচ্ছ? আচ্ছা, বেশি মাটিতে ওঠে না, চোখে লেগে যাবে। দুধু খেয়েছো? মুখ ধুয়েছো? বাগানে যাবে, আম বাগানে আম পাড়তে? দেখো বন্ধুরা, এটা যেমন কাকা শ্বশুর বাড়ি, বাড়ি হচ্ছে কলম দিয়ে, ওইদিকে মিস্ত্রিরা কাজ বাজ করছে। আর তোমার দিদিভাই যে স্নান করে চলে এসছে। আর বন্ধুরা, এই সময় যা এখন গরম, টাউনের দিকে গাছপালা অতটা নেই, কিন্তু গ্রামের দিকে প্রচুর গাছপালা। আর এই সময় এখন গাছপালা প্রাকৃতিক হাওয়াটা শরীরে লাগানো উচিত, কেন ঘরের এসি পাখাতে অত হাওয়া পাওয়া যায় না। আর প্রচুর প্রচুর করে বন্ধুরা গাছপালা লাগাবেন, গাছ কাটা বন্ধ করবেন। দেখো বন্ধুরা, আমার মেয়ে যে এখন মেঝের মধ্যে রুটি বেলছে। মানে এটা কে খাবে পরোটাটা? তুমি না তোমার পাপা? আমি খাবো? আচ্ছা দুজনে খাবো। হ্যাঁ আচ্ছা করো। কি সুন্দর চুড়ি বাবা, গোল হচ্ছে গোল হচ্ছে।
কালো ব্যাগটা দেখ তো। দিদুনকে বল কালো ব্যাগটা দিদুন
আজকে পুজো দেওয়া হয়ে গেছে তোমার?
হ্যাঁ হয়ে গেছে পুজো দেওয়া।
কালো ব্যাগটা কয়?
এই তো কালো।
বন্ধুরা এখন এই ফ্রেশ হয়ে একটু চা ফা খাচ্ছি।
আলুগুলো ঢেলে দে না।
এবার দে রে, আমি করবো, দে এবার।
আর বন্ধুরা একটু সময় পাই আমবাগানের দিকে যাব।
এই তুই বেগুন চাটনিটা দিয়ে দে না।
সীমা কি করছো তুমি?
এখানে রান্না হচ্ছে এঁচোড় আলু, এঁচোড় আলু,
হেভি কালার গো, একটু খুন্তি দিয়ে তোলো দেখি এঁচোড় আলুটা।
এই যে
বাহ,
এঁচোড় আলু তরকারি হচ্ছে, নিরামিষ তরকারি হচ্ছে এঁচোড় আলু। এটা আমরা টিফিনেও খাবো, আবার দুপুরবেলাও খেয়ে নেবো যা থাকবে।
আর এমনি রান্নার প্রিপারেশন কি হবে?
মাছ হবে, তেঁতুর ডাল হবে, চাটনি আছে।
ও তো একটু দেখাও, একটু দেখি দেখি মাছটা একবার দেখাও টুক করে
মাছটা এই তো এখানে আছে, এই যে মাছ।
নিয়ে আসো দেখি। একটু বন্ধুদের ভোলা মাছটা দেখাও, অফ সিজনে ভোলা।
না হাত এখন দেবো না, মাছে গন্ধ ছাড়বে। এই যে
এই দেখো বন্ধুরা, অফ সিজনে ভোলা মাছ। বন্ধুরা এটা কালকে বিক্রি করেছিলাম, এই ভোলাগুলো 400 টাকা কিলো। আর এটা কাতলা কাটা আছে বন্ধুরা।
এটা আমাদের দুপুরের আয়োজন, রাত্রিরে কি হবে ওটা পরে আলোচনা করা হবে।
আচ্ছা ঠিক আছে করো, তারপর একটু বাগানে যাবো, বন্ধুদের আমপাড়া পুড়ে পুড়ে সব দেখাবো।
আর এই তরকারির সাথে পরোটা করেছি, পরোটা দিয়ে খাবে, মিষ্টি আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মিষ্টিটা দেখাচ্ছি, পরোটাটা দেখাচ্ছি। তোমার জন্য তুমি এই পরোটাগুলো খাবে, ঠিক আছে?
আচ্ছা
বাবুরা দই পরোটা খাবে, আর এর মধ্যে মিষ্টি আছে টিফিনের মধ্যে দিয়ে।
এই সালা রসগোল্লা সাদা সাদা, বাহ।
হ্যাঁ এই দিয়ে টিফিন খাবে, ঠিক আছে? আমি রান্না করি তাড়াতাড়ি, মা দোকানে গেছে।
আমার মেয়ে দাদার সঙ্গে খেলা করছে।
বাবু এখানে টিফিন এনেছে। এটাও একটা খাবার আছে, আমাদের শুধু রুটি পরোটাই থেমে নেই, এখানে আছে দই পরোটা। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে বার করে।
দে দে বাটি।
কে মানা খাবে?
এই যে এখানে আছে দই পরোটা, দই পরোটা তো এটা, দই পরোটা আছে। এই যে তরকারিটা সেই লাগে কিন্তু দোকানের তরকারিটা।
হ্যাঁ মানু খাবে না, আমি খাবো। কে খাবে? না আমি খাবো, আমি খাবো, আমি খাবো, না না আমি খাবো, আমি খাবো।
দাদা ভাই খাবে, আমি খাবো, বলে দাও।
দেখ ছটা এনেছি, ছটা।
বা মানাকে একটা দে তুমি।
এটা মটর ঘুগনি আছে এটা,
হ্যাঁ মটরের ঘুগনি।
ওরা দিয়ে দাও, ওরা খেয়ে নিক।
হ্যাঁ বাবুরা টিফিন খাচ্ছে, আমরা একটু আড্ডা মারছি।
ও বন্ধুরা খাচ্ছে দুজন, কিন্তু ভাগ বসেছে আরো দুজন। ওরা বলছে আমরা ঘুগনি খাবো, এই খাবো।
আমরা বলছি ঘুগনিটা টেস্ট করবো, তোদের খাওয়া হয়ে গেলে বসে আছি।
মানে কেমন লাগছে? হেভি, বাবা হেভি।
বাবা
বন্ধুরা আমার মেয়ে কি বলছে? হেভি হেভি বলে, হেভি, এই যে এরম ভাবে হেভি, হাত দিয়ে দেখাও হেভি।
এদিকে তাকিয়ে বলে দাও কেমন লাগছে পরোটাটা, আর কেমন টেস্টি, কেমন দেখায় বলে দাও।
ও খুব টেস্টি খুব।
টেস্টি।
এবার আমাকে দাও, আমি একটু খাই, খিদে পেয়েছে তো, 10টা বেজে গেল।
হ্যাঁ দেবো, তারও তরকারিটা একটু দিয়ে দিই তারপর।
আচ্ছা দেখো বন্ধুরা, সীমা এখন এই যে আমাকে দিয়ে গেল এঁচোড়ের তরকারি, পরোটা, মিষ্টি।
ঝোল দেবো, চল ঝোল দেবো, চল।
এখন বন্ধুরা এটা খাবো, খেয়ে দেখো বন্ধুরা বাগানের দিকে যাবো। আর এই যে বন্ধুরা দেখো আমার শালি খাচ্ছে ঘুগনি আর মুড়ি, তাই তো? কেমন লাগছে? বলছে দারুণ লাগছে। আর বন্ধুরা কালারটা বন্ধুরা ব্যাপক এসছে।
যদি পাখিটাকে ছেড়ে দাও কি হবে?
ও এটা বন্ধুরা যদি শনিবার না হয়ে অন্য দিন হতো তাহলে খাসির চর্বি দিলে আরো হেভি লাগতো এঁচোড়ের মধ্যে।
হ্যাঁ।
বন্ধুরা এখন খেয়ে নি।
যে এখন আমি যদি সরাবো যে তখন ওই ছাদটা হোক, ওই ছাদে একটা ব্যাটারি অ্যাঙ্গেল বসাতে হবে। ওই অ্যাঙ্গেলটা বসাতে হবে, আমাদের এই ছাদে একটা অ্যাঙ্গেল বসাতে হবে, দিয়ে আর এই মিটারটা দেয়ালে হবে।
ও হেভি হয়েছে।
লোকটা বললো পেছনটা প্লাস্টার করে দিবে।
আর এই যে বন্ধুরা রসগোল্লা।
দরখাস্ত দিতে যাবেন না,
আহ
মানা করে
তুমি কি খাচ্ছ?
মুড়ি আর এঁচোড়ের তরকারি।
ও তোমাদের গ্রামের দিকে মুড়ি এঁচোড়ের তরকারি দারুণ লাগে না?
বাম্পার খাওয়ার এটা বল।
ও আর মানা এখনো খেয়ে যাচ্ছে। মানা ভালো হয়েছে? আর একটু দেবো দই পরোটা? আচ্ছা আর দেবো না?
মানা এঁচোড়কে বলছে চিকেন।
ও বন্ধুরা এঁচোড়টা করেছে, বলছে ও চিকেন খাবে। চলো বাগানে যাবো। হ্যাঁ আরে এঁচোড়ের তরকারিটা দারুণ করেছে কিন্তু নিরামিষ। এটা যদি অন্য দিন হতো তাহলে খাসির চর্বি দিয়ে করলে দারুণ হতো, বুঝলে তো? দেখো বন্ধুরা এখন আমরা বাগানের দিকে যাচ্ছি। চলো তোমাদের একটু দেখাই। ওখানে কুড়ে হয়েছে সব কিছু, আম ঠাম পাড়া হচ্ছে।
পড়ে গেছে দুটো।
পড়ে গেছে আম?
হ্যাঁ, পড়ে
বাবু দাঁড়া, জুতো পড়ে গেছে। আর ওখানে বাবু যাচ্ছে আগে আগে। দাঁড়া, জুতোটা পড়ে গেছে। কই জুতো?
ওই তো।
উফ, কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি মানে? মা কিছু বলো। ও আর বলবে না। দেখো বন্ধুরা এই আম বাগানে চলে এসেছি, শ্বশুরমশাই আম বাগানে। আর এই যে বন্ধুরা দেখো, সেই এক সপ্তাহ আগে কুড়ে হচ্ছিল, প্লাস্টিক লাগানো হয়ে গেছে, বিশাল বড় কুড়ে। এখানে সব আম ঠাম রাখা হবে, আম পেড়ে রাখবে, জাগ দেবে। আর বন্ধুরা এইখানে আর একটা কুড়ে করেছে, দুখানা কুড়ে করেছে, এই একটা কুড়ে। এখানে সব কিছু আছে, পেয়ারা ফুলি, সরি, বোম্বাই, হিমসাগর, চাটুজ্জে, অনেক ধরনের আম বন্ধুরা। আরও অনেক কিছু আম আছে, আমি ঠিক জানি না। আর এই যে মানা এখানে রয়েছে। মানা আম পারবে না তুমি? আম পারবে না?
পারবো।
হ্যাঁ আনা আম পারবে। এটা লাঠি নাও, লাঠি নাও, আঁকছি নাও, নিয়ে পারো টুক টুক করে। আসো এখানে আসো।
আর বন্ধুরা একদম বাগান তো বিশাল ঠান্ডা, রোদটা গায়ে লাগছে না। বন্ধুরা দেখাই আম পাড়া হচ্ছে। দেখো বন্ধুরা পুরো বাগান, এই পুরো বাগানটা শ্বশুরমশাই এখন পুরো হ্যান্ডেল করবে একা। আর লোকজন আসবে কাল পরশু করে, লোকজন সব ঢুকে যাবে আম পাড়ার জন্য, এখানে থাকবে, এখানেই খাওয়া দাওয়া করবে, এখানে আবার শাশুড়ি মা উনুন করে রান্নাবাড়ি করবে। এই দেখো ওইদিকে বন্ধুরা যত দূর তাকাবে সব আমের বাগান। এই দেখো বন্ধুরা কত আম, সব আম। মানে আম পাড়া, আম পাড়া, আম পাড়া, আম পাড়ো, আম পাড়ো, লাফাও লাফাও, ই পাচ্ছে না, পাচ্ছে না, হ্যাঁ হাত দাও, হাত দাও, ই। এই দেখো বন্ধুরা গাছ পাকা বৈশাখী আম,
যা দাদুর কাছে যা।
এগুলো বৈশাখ মাস পড়লেই আমগুলো পেকে যায়।
মানু
আর ওই যে গাছে ওই যে লোক দিয়ে পাড়াচ্ছে।
চ চ দাদুর কাছে। ওই দা দাদু, ওই দা। কি
পাকা আম কে কে খাবে কমেন্ট করে জানাবে। খেতে হলে উত্তর সিমলা চুঁচুড়াতে আসতে হবে, আমার শ্বশুর বাড়িতে। হেবি সুন্দর গন্ধ না বাবু? আহ, ওই যে বন্ধুরা ওপর থেকে পেরে দিল। এই দেখো এই আমগুলো এখন নিয়ে যাবে, সব গাছ পাকা আম। এগুলোই কালকে আবার হাটে পাইকারি দেবে। এই দেখো বন্ধুরা কি সুন্দর কালার, দেখো গাছ পাকা। এই দেখো কি সুন্দর কালার দেখেছো? এনে ধর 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 ধর। মানা ধরেছে, মানা ধরেছে, রেখে দিয়ে আসো মানা, রেখে দিয়ে আসো, যাও ওখানে রেখে দিয়ে আসো, ওই যে ওখানে রেখে দিয়ে আসো, যাও ওখানে আম রেখেছে, যাও রেখে আসো। যাও।
আঠা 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 লেগে যাবে।
রেখেছো? আচ্ছা ঠিক আছে।
বাবারে খাবার।
আমি আম পাচ্ছে, পারো মা, পারো পারো, লাফাও লাফাও, লাঠি না হাত দিয়ে পাবে, লাফাও লাফাও। এ হচ্ছে না। এগুলো হচ্ছে বন্ধুরা সব পেয়ারা ফুলি। মানে পারোনি ভীম, পারোনি?
পারবো তো।
পারবে? এই যে পারো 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 পারো, ওই যে ধরেছে, মানে আম ধরেছে। দেখি দেখাও দেখাও দেখাও, হাত দিয়ে দেখাও, এই দেখো আম ধরেছে। তা বন্ধুরা যারা যারা আম ফল বিক্রি করেন, যাদের আম নিতে ইচ্ছুক, আপনাদের যদি মনে হয় আপনারা উত্তর সিমলা চুঁচুড়া হুগলিতে আসতে পারেন। আমার শ্বশুরের নাম হচ্ছে প্রদীপ বাগ, আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 82402880 740। এই নাম্বারে ফোন করবেন, এখানে চলে আসবেন। শয়ে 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 হিসাবে আম বিক্রি হয়, যেরকম লাগবে আপনারা নিয়ে যেতে পারেন। আশা করি দুটো লাভবান হবেন।
পাচ্ছে যাও। হ্যাঁ বলো বদ্দাদাকে বলো একটা আম পেরেছি। হ্যাঁ বদ্দাদা বনু একটা আম পেরেছে। বলো আমরা রেখেছি না আমটা ওইখানে সাইকেলের ওপর, তাই তো? এ কি মজা, কি মজা, কি মজা। বন্ধুরা আমার বাবু এখন আম পাচ্ছে আকশি দিয়ে। ওইগুলো পেয়ারা ফুলি তো, দেখো পেয়ারা ফুলি পাচ্ছে। মানে ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো, বদ্দাদা পাচ্ছে।
ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো,
ব্যাগ ধরো, ব্যাগ ধরো। হ্যাঁ হ্যাঁ ওইদিকে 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 ওইদিকে।
এদিকে ব্যাগটা দে,
ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা খোলো।
খোল ব্যাগটা খোল।
হ্যাঁ কত আম না মানে দেখি আমগুলো দেখা, একটু দেখা। ব্যাগ খোলো, ব্যাগ খোলো দেখি। এই যে কত আম। দেখো বন্ধুরা এখানে চারি জায়গায় সব বাগান, এই বাগানে সব আম পাড়া হবে বন্ধুরা। আর মোটামুটি 10 দিন পরেই আম পাড়া স্টার্টিং। এখন তো কাঁচা আমের কদর বেশি, আর গাছ পাকা এখন বৈশাখী পাড়া হচ্ছে, ওই আমগুলো এখন দেবে, তারপরে হিমসাগর সব পারবে। বন্ধুরা এইদিকে আবার বাগানে আম পাচ্ছে, দেখো সব গাছ পাকা আম, এগুলো কাঁচা আম। শ্বশুর মশাই দাঁড়িয়ে আছে ওখানে। চলো মানা দিকে চলো। এই বাগানে বন্ধুরা এখন আম পাড়া হচ্ছে। তা বন্ধুরা চলো এবার একটু বাড়ির দিকে যাই। আজকে বন্ধুরা একটু যাই, একটু চুল দাড়ি কাটবো। অনেকদিন ধরে টাইম হচ্ছে না, গরমের মধ্যে চুলগুলো এখন ছোটো ছোটো করে কেটে নেবো। মানে আসো, তারপরে আবার বন্ধুরা কি হয় না হয় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো চারি জায়গায় দেখো পুরো বাগানে বাগান, আর কত সুন্দর লাগছে। আর বন্ধুরা ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এখানে বন্ধুরা অনেকে বহুত লোক আসে পিকনিক করতে, এখানে আনন্দ উপভোগ করে। এই আমার শ্বশুরের বাগানে বাগান থেকে এসছে, মানার এখন গরম লাগছে, চান করে নিচ্ছে। এখন বন্ধুরা প্রায় 12:30টার কাছাকাছি বাজতে যায়, আর প্রচণ্ড রোদ। ভালো করে ভালো করে একটু গায়ে সাবান দাও, হাতে কিন্তু আমের কষ আছে। মানো এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এ ও ব্যাস হয়ে গেছে, বা গা মুছে না, হয়ে গেছে, হয়ে গেছে।
বন্ধুরা চুলদাড়ি কাটতে এসেছি, চুলদাড়ি কাটা আমার হয়ে গেছে কমপ্লিট। আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, আর শ্বশুরবাড়ি এলাকায় চুলদাড়ি কাটছি না, আমাদের ভদ্রেশ্বরের হুগলিতে আর চুলদাড়ি কাটলাম না, উত্তর সিমলা চুঁচুড়ায় চুলদাড়ি কেটেছি। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর আপনারা তো জানেন বন্ধুরা আমার টাক পড়ে গেছে, তাও এত মেশিনে দ্বারা ছোটো ছোটো করে কেটে দিয়েছি, এতে আমার মাছ বেচতে আরও আরাম পাওয়া যায়। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকবেন। এবার যাবো শ্বশুরের বাগানে, চলুন বন্ধুরা। বন্ধুরা চুলদাড়ি কাটার পর বাগানে আর যাইনি, এখন অনেক বেলা হয়ে গেল, এখন একটু খাওয়া দাওয়া করে নি, তারপর বাগানে যাবো বন্ধুরা। আর দেখো বন্ধুরা যে কী কী দিয়ে ভাত খাচ্ছি তোমরা একটু দেখে নাও। এ দেখো ভাত দিয়েছে, দেখো বন্ধুরা ঝরঝরে একদম চালের মিনিকেট চালের ভাত। এটা হচ্ছে বন্ধুরা সেই এঁচোড় আলুর তরকারি নিরামিষ। এটা হচ্ছে বন্ধুরা ডাল, এটা এঁচোড় আলুর তরকারি। এসব দিয়ে বন্ধুরা খাওয়া দাওয়া করি। বন্ধুরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন, স্কিপ না করে। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের।
তোর কোন এটা
কেমন খাচ্ছ গো সীমা?
ভালোই খাচ্ছি, টকের ডাল, এঁচোড়ের তরকারি, মাছের ঝাল।
ও ডালটা এত টক হয়েছে, দাঁত ফাত একদম শিরশির করছে।
নিজেদের আম গাছ তো, সেই জন্য বেশি করে আম দেওয়া হয়ে গেছে।
আর মানা কি খাচ্ছে? সন্দেশ।
মানে সন্দেশ খাচ্ছে,
আর শালিকা, আমার শালিকা খাওয়া হয়ে গেছে? ও
মানা খায়নি তো, মানা ভাতটা খেয়ে নে, মানার ভাতটা খেয়ে নে, যাই সার্ভিস হয়নি।
ওর আগে সার্ভিস হয়ে যায়।
লেজা খাচ্ছ? খাও।
লেজা মাছটা বললাম।
ভোলা মাছটা তোমাদের টেস্ট আছে না আছে খেতে? বাগানে যাবে না?
হ্যাঁ যাবো তো,
পরে যাবে? আসো, আমি যাচ্ছি তাহলে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে?
লাঞ্চ খেতে খেতে দেরি হয়েছে, 3টে বেজে গেছে লাঞ্চ।
আচ্ছা ঠিক আছে। এখন বাগানের দিকে যাচ্ছি আমার শ্বশুর মশাইয়ের জন্য ভাত নিয়ে। ব্যাগের মধ্যে ভাত আছে, একটা ঝুড়ি নিয়ে যেতে বললো, নিয়ে যাই বাগানে। এখন আমঠাম পাড়া হবে। চলো বন্ধুরা তোমাদের একটু দেখাই। বন্ধুরা পুরো বাগানে রয়েছি, এখন আম পাড়া হচ্ছে, এটা অন্য বাগানে। এখন সব গাছ পাকা বৈশাখী পাড়ছে। আর ওই যে শ্বশুর মশাই যাচ্ছে, দেখো ওই যে আম পাড়তে যাচ্ছে। আর দেখো বন্ধুরা কত আম পাড়া হচ্ছে, দেখো সব এগুলো হচ্ছে বন্ধুরা বৈশাখী আম, একদম গাছ পাকা। দেখো ওই গাছে কিন্তু লোক আছে উপরে। তাহলে বন্ধুরা যদি কারোর আম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। উত্তর সিমলা চুঁচুড়াতে আসতে পারো, শ হিসাবে আম নিয়ে যাবে, আশা করি দুটো লাভবান হবে। আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8240288047। আমার শ্বশুরের নাম হচ্ছে প্রদীপ বাগ, উত্তর সিমলা চুঁচুড়া হুগলি। চারি জায়গায় বাগানে বাগান।
পাকা আমের কালারই আলাদা। সবসময় বন্ধুরা দেখবে গাছ পাকা আম এরকম গা থেকে কষ বেরোবে। দেখো এই আমগুলো বন্ধুরা মিষ্টি হয়। বন্ধুরা নতুন বছরের ফল গাছ পাকা বৈশাখী, একটু খেয়ে দেখলাম, দারুণ টেস্ট বন্ধুরা। আর দেখো বন্ধুরা এক ঝুড়ি বৈশাখী আম, আরও পাড়া হয়েছে বন্ধুরা। আহ সেই স্বাদ, এত স্বাদ আসে কই থেকে? আহ শান্তি।
বন্ধুরা তাহলে দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে বাগানে চলে এসেছি, আম বাগানে। আমার হাজবেন্ড তো তোমাদেরকে দেখিয়েছে যে ও বৈশাখী আম খাচ্ছে। দেখো আমি এবার কাঁচা, এটা পেয়ারা ফুলি আম, আমটা খেতে খুব মিষ্টি। আমটা এবার আমি খেয়ে নিচ্ছি। দেখো ছাড়ি ছাড়ি খাচ্ছি, কি মিষ্টি খেতে। মা এসছে, বাবা তো এখানে আছে, কুড়ে টুড়ে করা হচ্ছে, বসে আছি এখানে একটু। আমার সাথে আছে মানু।
ও সকাল থেকে আমার সঙ্গে ছিল। বন্ধুরা তাহলে আমাদের আজকে সারাদিনের ব্লগটা আপনারা দেখবেন। বাগানে এসে আম পাড়া, আম সংগ্রহ করা, বাড়ির কাজকর্ম, খাওয়া দাওয়া সব কিছুই আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।
এদিকে তাকাও।
তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমের মধ্যে শুভকামনা রইল। টাটা, বাই বাই বন্ধুরা, লাভ you all.
Bye bye.
আবার দেখা হবে, বলো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
এই বাগানেই থাকবো, বাগানের ভিডিওই দেখাবো।